হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি আপনার TP-Link রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করতে পারেন, ঠিক আছে? তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো আপনি TP-Link রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ বারে আপনি লিখবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ওয়ান ডট ওয়ান, অথবা আপনি এখানে টিপি-লিঙ্ক ডট নেটও লিখতে পারেন, ঠিক আছে? তো এটা লেখার পরে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনার TP-Link log ইনের যে পেজটি, সেই পেজটি এখানে চলে আসবে। এখানে যাদের অ্যাডমিন দেওয়া আছে পাসওয়ার্ড, তারা এখানে অ্যাডমিনই রাখবেন, আর যাদের অন্য পাসওয়ার্ড দেওয়া আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে? এটাকে লগ ইন পাসওয়ার্ডও বলা হয়। আর যাদের এই পাসওয়ার্ড জানা নেই, তারা যার মাধ্যমে লাইন নিয়েছেন তার সঙ্গে যোগাযোগ করে এই পাসওয়ার্ডটি নিয়ে নেবেন, ঠিক আছে? তো পাসওয়ার্ডটি আমি এখানে আমারটা বসিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এখান থেকে লগ ইন করে দিলাম, ঠিক আছে? তো লগ ইন করার পরে আপনাদের সামনে এরকমেরই ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার একটি ডিভাইসই কানেক্ট রয়েছে এবং দুটি ডিভাইস ব্লক করা আছে। তো এখন যদি আপনারা চান যে আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ড আছে সেটি আপনি পরিবর্তন করে নেবেন, সেটিও করতে পারবেন। তো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য এখানে যে ওয়্যারলেস লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই নাম এবং এটা পাসওয়ার্ড। চাইলে আপনি এখান থেকে আপনার ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড খুব সহজেই পরিবর্তন করে নিতে পারেন। তো আমি যেহেতু আজকে অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তন করা দেখাবো সেজন্য এটা পরিবর্তন করে দেখাচ্ছি না, আপনারা চাইলে এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন, ঠিক আছে? তো অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য এখানে যে অ্যাডভান্স লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। হ্যাঁ, আরেকটি কথা, আপনাদের যে রাউটার সেই রাউটারের সেটিংগুলো এইভাবে নাও আসতে পারে, অন্যরকমও আসতে পারে। দেখা যাচ্ছে বাম সাইডে থ্রি ডট মেনু আসতে পারে। যেটাই আসুক আপনি সেই মেনুতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে আসল বিষয় হলো আমি কোন অপশনটাতে যাচ্ছি সেই অপশনটা, আপনিও সেম অপশনে যাবেন, তাহলে আপনার কাজটি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি অ্যাডভান্স সেটিংয়ে গেছি। অ্যাডভান্স সেটিং থেকে এখানে নিচে বাম দিকে যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন সিস্টেম টুল নামের একটি অপশন রয়েছে। তো আমরা এখন এই সিস্টেম টুলে ক্লিক করে দিলাম। সিস্টেম টুলে টুলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ লগ ইন পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে। তো আমরা এই চেঞ্জ লগ ইন পাসওয়ার্ড যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকমের একটি বক্স চলে আসলো, ঠিক আছে? তো এখানে কি বলছে, এখানে আমাদেরকে বলছে, আমি একটু জুম করে দিই, এখানে যে প্রথম ঘর দেখতে পাচ্ছেন, এখানে আপনার পুরাতন যে পাসওয়ার্ডটি আছে সেটা যাই হোক না কেন, অ্যাডমিন বা অন্য কিছু যেটাই হোক, সেটা আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে নিউ পাসওয়ার্ড, এখানে নতুন করে একটি পাসওয়ার্ড দিবেন। সবসময় মনে রাখবেন আপনার পাসওয়ার্ডটি যেন স্ট্রং হয়। পাসওয়ার্ড যত স্ট্রং হবে আপনার পাসওয়ার্ডটি কেউ হ্যাক করতে পারবে না বা কেউ আন্দাজ করে বসাতে পারবে না। আপনি চেষ্টা করবেন অ্যাট the rate অথবা কোনো স্পেশাল ক্যারেক্টার দিয়ে আপনার নামের কিছু অক্ষর দিলেন, কিছু সংখ্যা দিলেন, দিয়ে একটি পাসওয়ার্ড বানিয়ে বসিয়ে দিবেন। নিচে কনফার্ম নিউ পাসওয়ার্ড, আপনি নিউ পাসওয়ার্ডে যা দিবেন সেই পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ডে আবার দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনি এখানে যে সেভ বাটন দেখতে পাচ্ছেন, এই সেভ বাটনের ওপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে নতুন পাসওয়ার্ড সেভ হয়ে যাবে, ঠিক আছে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর টিপি লিঙ্ক সম্পর্কিত আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।